এখানে পার্ক circus ময়দানে চলছে circus, ajanta circus. এখানে তিনটে শো হয়, একটা একটা হচ্ছে একটা থেকে, আর একটা হচ্ছে চারটে থেকে, আর একটা হচ্ছে সাতটা থেকে। এখানে দেড়শো টাকা থেকে শুরু টিকিটের মূল্য, দেড়শো টাকা, আড়াইশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, মানে যত দাম দামি হবে টিকিট তত সামনে বসতে পারবেন। আর আমি বলবো দেড়শো টাকার টিকিট না কাটাই ভালো। একদম কাঠের পাটাতনে বসা বসার টিকিট, যেটা বসাটা খুবই টাফ, বাচ্চারা তো বসতেই পারবে না। তার থেকে আড়াইশো টাকা থেকে শুরু করে যে টিকিটগুলো, সেই টিকিটগুলো কাটা অনেক বেটার। তবে বহুদিন পর circus দেখতে গেলাম মেয়ের জন্য। আমি সেই ছোটোবেলায় দেখেছিলাম, তারপরে আবার আসলাম মেয়ের জন্য দেখতে। এই যে circus এখন চলছে, দু ঘন্টা শো হয় এই সার্কাসগুলো। আমরা গিয়েছিলাম চারটের শোতে, চারটে থেকে ছটা পর্যন্ত। আর এখানে পপকর্ন বিক্রি হচ্ছে, পপকর্নগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে দাম। সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ছে। তবে এখন আর ওই বাঘ সিংহ এইগুলো আর এখানে আর দেখানো হয় না। আমরা ছোটোবেলায় দেখেছিলাম বাঘ সিংহ হাতি।